সোনামুড়া মহকুমার অন্তর্গত যাত্রাপুর থানা এলাকায় গাঁজা চাষি বলা চলে একেবারে বিখ্যাত। পাহাড়ি এলাকা থেকে শুরু করে সমতল সংলগ্ন গাঁজা চাষের উৎপত্তি এতটাই বাড়বাড়ন্ত, যা কোনো রকমে প্রশাসনের তরফ থেকে বারবার সতর্কবার্তা জারি করেও কমাতে পারেনি। বিগত সময়ে যাত্রাপুর থানায় যত সব ওসি এই থানাতে কর্মরত ছিল, তবে এবার ব্যতিক্রমী হল যাত্রাপুর থানার নতুন ওসি স্মৃতিকান্ত বর্ধন। যাত্রাপুর থানার দায়িত্ব পাওয়ার পর থেকে এক প্রকার বলা যায় জোর কদমে গাঁজা চাষি বা কারবারিদের বিরুদ্ধে যুদ্ধংদেহী মনোভাব নিয়ে কিছুদিন পর পরই অভিযানে নেমে গাঁজা বাগান ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছেন। যাত্রাপুর থানা এলাকায় আজকে অবধি হিসেব অনুযায়ী 11 দফা অভিযান চালান থানা পুলিশ, যদিও মাঝে মধ্যে বিএসএফকে সঙ্গে রাখেন। সোমবার সকাল 6টায় নাকি কালীখোলা এডিসি ভিলেজ এলাকার জঙ্গলে একাধিক প্লটে প্রায় 15,000-এর মতো গাঁজা গাছ কাটা হয়েছে, এমনটাই দাবি যাত্রাপুর থানার ওসি। সঙ্গে ছিলেন sub inspector Pritam Dutta, ASI Kafurai Debbarma সহ থানার অন্যান্য পুলিশ কনস্টেবল এবং টিএসআর জওয়ান।
গাঁজার চারা দেখতে পাই। সাথে সাথে আমরা যাত্রাপুর থানার অফিসার্স, স্টাফ এবং টিএসআর পার্সোনাল সহ আমরা 10 থেকে 15 জনের মতো আমরা গিয়ে, এখানে গিয়ে আমরা টোটাল 15,000 গাঁজার চারা দুইটা প্লটের মধ্যে, বড় দুইটা প্লটে আমরা 15,000 গাঁজার চারা আমরা এখানে মানে ডেস্ট্রয় করি। এবং তারপর আমরা আরও অনেক জায়গায় খোঁজাখুঁজি করি এবং আমরা এই যে গাঁজার চারা নিধন, সেই কর্মযজ্ঞ আমাদের চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.